দেখেন আল্লাহ পাক হেদায়েত এবং বুঝ সবাইকে দিবেন না আল্লাহ যে আপনাকে কথাগুলো শোনার তৌফিক দিচ্ছেন বোঝার তৌফিক দিয়েছেন আপনার কান পর্যন্ত পৌঁছে দিয়েছেন আপনি সৌভাগ্যবান আল্লাহ পাক সবাইকে সুযোগ দিবেন না হাজারে নয়শো নিরানব্বইটা মানুষ জাহান্নামে যাবে হাজারে

উলাইকুল গা ফেরুন একই ক্যালকুলেশন হাজারে নয়শো জন মানুষ যাহ নামে যাচ্ছে তো আপনি সৌভাগ্যবান কারণ এই কথাগুলো আপনার পর্যন্ত পৌঁছেছে